আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আগামীকাল রোজ মঙ্গলবার, যেটা সবাই পাগল করে একটা অফার, যে 100 টাকায় দুপাট্টা আর হচ্ছে 150 টাকায় থাকবে কামিজ, সেটা কিন্তু হচ্ছে স্টক লিমিটেড দেখে আমরা কিন্তু শপে আসলে পাবেন। আর আগামীকাল মঙ্গলবারের জন্য অনলাইনে দেওয়া যাবে না, যে শপে আসবেন সেই কিন্তু পাবেন। শুধুমাত্র অনেক আপুদের রিকোয়েস্টের কালেকশনগুলো নিয়ে চলে আসলাম। তো এক এক করে বাকি কয়েকটা কালার দেখিয়ে দিব, শপে এসে ভিজিট করে নেবেন। তারপরে দেখেন এগুলো হচ্ছে অনেক সুন্দর সুন্দর কালার। তো আমি বলবো যারা আমাদের শপে আসবেন, ব্ল্যাক কালারটা সুন্দর, মেরুন কালারটা তো আরও বেশি সুন্দর, আবারও ব্ল্যাক কালার, মাত্র 100 টাকা থেকে 150 টাকা, অনলি ফর 100 টাকা থেকে 150। তবে এই অফারটা শপে এসে নিতে হবে ইনশাল্লাহ। কালকে মঙ্গলবারে সকাল সকাল চলে আসবেন। তারপর অনেকগুলো কালেকশন একই লাইভ ফুল ভিডিওতে সবগুলা খোলাইলে কিন্তু অনেক লেট হয়ে যাবে, তার জন্য আমরা একটু শর্টকাটে দেখানোর চেষ্টা করতেছি। প্রোডাক্ট কিন্তু লিমিটেড, যারা আসবেন কালকে তারা কিন্তু শুধুমাত্র পাবেন, অনলাইনে কিন্তু দেওয়া যাবে না, এটা কিন্তু আবারও বলে দিলাম। তো আমি যাদেরকে বলবো হচ্ছে কালকে কিন্তু শুধু এই অফারটাই নয়, গঙ্গা ড্রেস 750 700 টাকা একটা অফার দিয়েছি, জমজমেরও কিন্তু একটা ড্রেসের অফার দিব। তবে ইনশাল্লাহ একটু ঝটপট করে চলে আসবেন। ছোট একটা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করেছি, এইটাও দেখেন মাশাল্লাহ। তো ইনশাল্লাহ কালকে কিন্তু হচ্ছে আমাদের প্রাণপ্রিয় সালাউদ্দিন ভাই রয়েছে, সেও কিন্তু হচ্ছে আসলে কালকে সার্ভিসটা পাবেন। তারপর হচ্ছে এখানে ইনশাল্লাহ অনেক সার্ভিস পাবেন কালকে। আসেন বোন, সবাই শপে এসে ভিজিট করেন, একের পর এক ধামাকা। তবে আমাদের যে ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল, এটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে নিত্য নতুন এরকম ধামাকাগুলো আপনারা কি কন্টিনিউ পেয়ে যাবেন। দেখেন এই হচ্ছে কালেকশনগুলো, কালকে যারা আসবেন তারাই কিন্তু পাবেন। একটু বিষয়টা খেয়াল রাখবেন, অনলাইনে দেওয়া যাবে না, শপে আসলে পেয়ে যাচ্ছেন। 100 টাকায় ওড়না আর 150 টাকায় কামিজ, অনলি ফর আপনাদের জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে শপে চলে আসবেন। এটাও কিন্তু হচ্ছে কামিজের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর, জমজম সুইসের মধ্যে কামিজ। এটাও কিন্তু জমজম সুইসের কামিজটা অনেক সুন্দর, ম্যাচিং করে নিতে হবে। এটাও কিন্তু জমজম সুইসের কামিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।